আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে microsoft excel কোর্সের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা microsoft excel Quick Access নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। microsoft excel শিটের উপরে এই অংশটিকে বলা হয় Quick Access. আমরা microsoft excel যে টুলগুলো সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি বা যে টুলগুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়ে থাকে সেগুলো আমরা এখানে কুইক করে রাখতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ, আনডু এবং রিডু তিনটি টুলস আছে। এখান থেকে আপনারা চাইলে আরও টুল অ্যাড করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু টুলস আছে। এখানে দেখতে পাচ্ছেন নিউ, আমরা যদি নিউতে ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমাদের নিউ নামে একটি টুল এখানে চলে এসেছে। যদি আমরা এখানে ক্লিক দিই তাহলে নতুন আমাদের একটি শিট ওপেন হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটনে ক্লিক দেওয়ার পর এখানে আরও অপশন দেখতে পাচ্ছেন। আমরা যদি ওপেনে ক্লিক দিই দেখতে পাচ্ছেন এখানে এক্সেল শিট ওপেন করার জন্য আরেকটি অপশন চলে এসেছে। আমরা যদি এখানে অ্যারো বাটনে ক্লিক দিই এখানে দেখতে পাচ্ছেন আরও অপশন আছে। এখানে যদি আমরা ইমেলে ক্লিক দিই এখান থেকে সরাসরি ইমেলে অ্যাটাচ করার জন্য এখানে একটি অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আরও অপশন আছে কুইক প্রিন্ট, এখানে যদি আমরা ক্লিক দিই এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে তাড়াতাড়ি প্রিন্ট করার জন্য একটি অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আরও অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক দিই প্রিন্ট প্রিভিউ অ্যান্ড প্রিন্ট, আমরা ওকে তো দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট করার পূর্বে একটি প্রিভিউ আমাদের দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক টুলস আছে। এখানে দেখতে পাচ্ছেন স্পেলিং আছে, দেখতে পাচ্ছেন এখানে স্পেলিং চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন শর্ট অ্যাসেন্ডিং আছে, এখানে দেখতে পাচ্ছেন শর্ট ডিসেন্ডিং আছে, এখানে আরও দেখতে পাচ্ছেন টাচ অ্যান্ড মাউস মোড আছে। এখানে আপনারা যদি ক্লিক দেন এখানে দেখতে পাচ্ছেন মোর কমান্ডে যদি ক্লিক দেন আপনারা এখান থেকে আরও অনেক কমান্ড অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কমান্ডগুলো আমরা অলরেডি অ্যাড করে রেখেছি। এখান থেকে আমরা চাইলে আরও কমান্ড অ্যাড করতে পারবো। অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেক কমান্ড আছে। এখান থেকে আমরা যেটা অ্যাড করতে চাই সেটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটি অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে এটাকে কোথায় রেখেছি তা এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা টেবিলটি যদি একটু উপরের দিকে নিতে চাই বা প্রথমে নিতে চাই তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন এটি সামনের দিকে চলে আসতেছে। ওকে, দেন এখান থেকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওকে বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে টেবিলটি সর্বপ্রথমে চলে এসেছে। এভাবে আমরা মোর কমান্ডে গিয়ে অনেক কিছু অ্যাড করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কিছু আমরা অ্যাড করতে পারবো। এখান থেকে আমরা চাইলে রিমুভও করতে পারবো। তার জন্য আমরা যেটা রিমুভ করতে চাই সেটিকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ, এখানে ক্লিক দিয়ে আমরা রিমুভ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যেটাকে রিমুভ করতে চাই সেটা এখান থেকে রিমুভ করতে পারবো। দেখতে পাচ্ছেন এভাবে আমরা রিমুভ করতে পারবো। রিমুভ করা হয়ে গেলে আমরা যে কয়টা রাখতে চাই সেটিকে রেখে দেবো। দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সেটি এখানে চলে এসেছে। তো এইভাবে আপনারা কুইক অ্যাক্সেসগুলো অ্যাড করতে পারবেন। আমাদের এখানে Quick Access দেখতে পাচ্ছেন উপরে আছে, আমরা এখানে চাইলে নিচেও নামাতে পারবো। তার জন্য এখান থেকে আমরা অ্যারো বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন show below in the ribbon, এখানে যদি ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমাদের এখানে নিচে চলে এসেছে। আমরা চাইলে আবার উপরে উঠাতে পারবো, তার জন্য আমরা এখানে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন শো অ্যাবভ দি রিবন, এখানে যদি আমরা ক্লিক দিই এখানে উপরে চলে যাবে। তো আশা করি আপনারা কুইক অ্যাক্সেসটি অ্যাড করতে পারবেন এবং প্রয়োজনীয় টুলগুলো এখানে অ্যাড করতে পারবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।